কি আর ভাববো, এবার সরকারের যা জায়গায় রয়েছি বলছে নাকি এরা। এখন সরকারের ছাতের তলায় থাকলে সরকার এখন লাত মারতে চাইছে, লাথি খেতে হবে, ছেলে বউ নিয়ে বিষ খেতে হবে।
সরকারি জায়গা দখল করে বসে থাকা হকারদের সরে যাওয়ার জন্য কালনা পৌরসভার তরফে মাইকিং করে আগেই জানানো হয়েছিল। আগামীকাল রয়েছে সরে যাওয়ার শেষ সময়সীমা। তার আগে এদিন সোমবার কালনা বিদ্যুৎ দফতরের তরফ থেকে কালনার তেঁতুলতলা থেকে কালনার পুরাতন বাসস্ট্যান্ড পর্যন্ত বিভিন্ন সরকারি জায়গা দখল করে বসে থাকা দোকানগুলির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হলো সোমবার। যদিও কালনার শিমুলতলা এলাকায় থাকা দোকানদারদের দাবি, তারা কোনো সরকারি জায়গায় দোকান বসায়নি, তবে কেন তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হলো প্রশ্ন তোলেন তারা। যদিও এ বিষয়ে বিদ্যুৎ দফতরের এক কর্মী তিনি পৌরসভার নির্দেশ মতো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে বলেই জানান। তবে কালনার শিমুলতলা সংলগ্ন দোকানদারদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার বিষয়ে কালনা পৌরসভার উপপৌরপতির কাছে জানতে চাওয়া হলে তিনি সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে রাজি হননি।
এই তিন চার দিন ধরে মাইকিং করে বেড়াচ্ছে এখানকার যারা মাইকিং করে তারা উচ্ছেদ করবে এই যে মঙ্গল আর বুধবারে।
আচ্ছা, কি ভাবছেন?
কি আর ভাববো, এবার সরকারের যা জায়গায় রয়েছি বলছে নাকি এরা। এখন সরকারের ছাতের তলায় থাকলে সরকার এখন লাত মারতে চাইছে, লাথি খেতে হবে, ছেলে বউ নিয়ে বিষ খেতে হবে। আমাদের একটা পুনর্বাসন যদি দিয়ে দেয় তাহলে আমরা একটুখানি স্বস্তি পাবো, কারণ এই মার্কেটটা তৈরি করতে তো সময় লেগেছে, তাই না? এই মার্কেটটা আমরা কত কষ্ট করে তৈরি করেছি, তাহলে এই মার্কেটের বিনিময়ে আমাদের তো একটা কিছু দেওয়া দরকার আছে। এবার যদি এখন কোনো মাঠের মধ্যে গিয়ে দেয় তাহলে আর সেটা কি আর পুনর্বাসন হবে?
যে পৌর এলাকায় বিভিন্ন সরকারি পৌরসভা রাস্তা জমির ওপর অবৈধ স্থায়ী অস্থায়ী নির্মাণ করিয়াছেন, যে সমস্ত ব্যবসায়ীরা অবৈধ নির্মাণ করিয়া ব্যবসা করছেন, পথচারীদের চলাচল নিরাপত্তার জন্য সমস্ত অবৈধ নির্মাণ থেকে বিরত থাকুন। নিজের দায়িত্বে অবিলম্বে জবরদখল মুক্ত করুন। নিজের দায়িত্বে অবিলম্বে জবরদখল মুক্ত করুন। টোটো, মোটরসাইকেল, চার চাকা গাড়ি যত্রতত্র রাস্তার উপর রাখিবেন না। টোটো, মোটরসাইকেল, চার চাকা গাড়ি যত্রতত্র রাখিবেন না, নচেত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হইবে। আদেশ অনুসারে কালনা পৌরসভা পৌরপতি।